কুমিল্লা সমৃদ্ধ শিক্ষা ও শিল্প সংস্কৃতির পরিচয় বহন করে। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত ঐতিহাসিক এই জেলাটি সপ্তম থেকে অষ্টম শতাব্দীর বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আশ্রয়স্থল। অনেক আগে এই জেলা সমতট জনপদের অংশ ছিল। কালক্রমে এটি ত্রিপুরা রাজ্যভুক্ত হয়। কুমিল্লা নামটি এসেছে কমলাঙ্ক শব্দ থেকে, যার অর্থ পদ্মের পুকুর। কুমিল্লার পর্যটন আকর্ষণগুলোর মাধ্যমে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করে বাংলাদেশ। ভ্রমণপ্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি কুমিল্লা জেলার শীর্ষ দর্শনীয় স্থানসমূহ, কোথায় কিভাবে যাওয়া যায়, বিস্তারিত ভ্রমন গাইড সমূহ জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। কুমিল্লা জেলার কোনো দর্শনীয় স্থান ভিডিওটিতে না থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমরা ওই স্থান নিয়ে ভিডিও প্রকাশ করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। শালবন বৌদ্ধবিহার এক সময়কার বৌদ্ধ সন্ন্যাসীদের প্রধান উপাসনালয় শালবন বৌদ্ধবিহারের অবস্থান কুমিল্লার কোটবাড়িতে। এখানকার বনে প্রচুর পরিমাণে শাল গাছ থাকায় স্বভাবতই বিহারটির শালবন বিহার নাম হয়েছে। বিহারে মোট একশো পঞ্চান্নটি কক্ষ আছে, যেখানে ধর্মচর্চা করতেন বৌদ্ধের অনুসারীরা। এই বিহার থেকে বিভিন্ন সময়ে প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, সিলমোহর, আটটি তাম্রলিপি এবং অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা পাওয়া গেছে। কুমিল্লা সদর থেকে বিশ টাকা সিএনজি ভাড়ায় কোটবাড়ি বিশ্ব রোড হয়ে সরাসরি শালবন বিহার যাওয়া যায়। ময়নামতি জাদুঘর কুমিল্লার ঐতিহাসিক নিদর্শনের এক গুরুত্বপূর্ণ সংগ্রহশালা এই ময়নামতি জাদুঘর, যার অবস্থান কুমিল্লা থেকে চোদ্দ কিলোমিটার দূরে সালমানপুরে। জাদুঘরের বিয়াল্লিশটি ভিন্ন ভিন্ন সংরক্ষণাগার ঘুরে দেখার সময় চোখে পড়বে ব্রোঞ্জ ও পাথরের ছোট বড় মূর্তি, স্বর্ণ ও রৌপ্য মুদ্রা। জাদুঘরের বিয়াল্লিশটি ভিন্ন ভিন্ন সংরক্ষণাগার ঘুরে দেখার সময় চোখে পড়বে ব্রোঞ্জ ও পাথরের ছোট বড় মূর্তি, স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জের বিশাল ঘণ্টা, পোড়ামাটির ফলক, মাটির খেলনা, কাঠের পুরনো জিনিসপত্র, মৃৎশিল্প সামগ্রী এবং প্রাচীন হাতে লেখা পাণ্ডুলিপি। কুমিল্লার চারপত্র, রূপবান ও কুটিলামোড়া শ্রী ভবদেব মহাবিহার, ইটাখোলা বা রানীর বাংলা ও ভোজ রাজবাড়ী বিহার এবং আনন্দ বিহার খননকালে খুঁজে পাওয়া যায় এই এই প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো। আঙিনার বিশ্রামাগার আর ফুলবাগান জাদুঘরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। উনিশশো পঁয়ষট্টি সালে কোটবাড়ি শালবন বিহারের পাশেই স্থাপন করা হয় এই জাদুঘর। পাশাপাশি হওয়ায় একসাথে দুইটি স্থানই ঘুরে আসতে পারেন পর্যটকরা।
ময়নামতি ওয়ার সিমেন্ট্রি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শহীদ হওয়া ব্রিগেডিয়ার পদমর্যাদার সৈনিকদের একটি আন্তর্জাতিক সমাধিক্ষেত্র এই ময়নামতি ওয়ার সিমেন্ট্রি। চব্বিশ জন জাপানি যুদ্ধবন্দী ও একজন বেসামরিক ব্যক্তি সহ মোট সাতশো সাঁইত্রিশ জন সৈন্যের কবর আছে এই সমাধিক্ষেত্রে। কমনওয়েলথ পরিচালিত ওয়ার সিমেন্ট্রির অবস্থান ময়নামতি সাহেববাজার এবং কুমিল্লা ক্যান্টনমেন্টের টিপরা বাজারের মধ্যস্থলে। প্রায় চার দশমিক পাঁচ একর পাহাড়ি ভূমির উপর গড়ে তোলা ওয়ার সিমেন্ট্রি বাংলাদেশের দ্বিতীয় কমনওয়েলথ সমাধিক্ষেত্র। স্থানীয় নিবাসীরা একে ইংরেজি কবরস্থান নামে ডাকলেও এখানে সমাহিত সৈন্যদের মধ্যে হিন্দু হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও ইহুদি রয়েছেন। কুমিল্লা থেকে সিএনজি অটো রিক্সা কিংবা বাসে করে পৌঁছানো যায় ময়নামতির এই যুদ্ধের গোরস্থানে। ধর্মসাগর দিঘি কুমিল্লা সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই দর্শনীয় স্থানটি। আঙিনায় ঢুকতেই দেখা যায় একটি সাইনবোর্ড, যেখানে লেখা আছে এই দিঘির ইতিহাস। সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো আট সালে রাজা ধর্মপালের শাসনামলে রাজ্যে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। তখন পাল বংশের এই জনদরদি রাজা প্রজাদের কষ্ট দূর করার জন্য খনন করে দেন ধর্মসাগর দিঘিটি। অতঃপর তার নামেই দিঘিটি প্রসিদ্ধ লাভ করে। দিঘির উত্তরে সবুজে ঘেরা শিশু পার্ক থেকে ধর্মসাগরের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। পর্যটকদের কেউ ধর্মসাগরের পাড় ধরে হেঁটে বেড়ান, কেউ বা নৌকা নিয়ে ভেসে বেড়ান দিঘির জলে। কুমিল্লার শাসনগাছা থেকে স্থানীয় যে কোনো যানবাহন নিয়ে বাদুরতলা পর্যন্ত গেলেই দেখা যাবে ধর্মসাগর। ইটাখোলা মোড়া কোটবাড়ির এই স্থানটি মূলত সপ্তম বা অষ্টম শতকে নির্মিত একটি বৌদ্ধ বিহার। প্রাচীনকাল থেকেই এখানে ইট পোড়ানো হয় বিধায় জায়গাটির নাম হয়েছে ইটাখোলা মোড়া। ইটাখোলা মোড়ায় প্রবেশ করে উপরে উঠে গেলে চতুর্ভুজাকার ক্ষেত্রের মাঝে দেখা যায় বিহারের প্রধান মন্দিরটি। ইটাখোলা মোড়া থেকে এই পর্যন্ত পাওয়া গেছে আঠারো তোলা ওজনের স্বর্ণ, রৌপ্য মুদ্রা, মাটির পাতিলে রক্ষিত সোনার বল, ধ্যানী বৌদ্ধ মূর্তির আবক্ষ অংশ, তাম্রশাসন, মাটির ফলকলিপি, ধাতব ধ্যানীবুদ্ধ অমিতাভ অলঙ্কৃত পোড়ামাটির ফলক, গণেশ মূর্তি ও তেলের প্রদীপ। কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে সিএনজি কিংবা অটোরিকশা যোগে ইটাখোলা মোড়া যাওয়া যায়। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি গাছগাছালি ও ফুল বাগানে সুসজ্জিত কোটবাড়ির এই স্থাপনাটি মূলত একটি স্বায়ত্তশাসিত গবেষণা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান। উনিশশো উনষাট সালের সাতাশে মে প্রতিষ্ঠার সময় এটির নাম ছিল পাকিস্তান গ্রাম উন্নয়ন একাডেমি।
পরবর্তীতে পল্লী গবেষক ডক্টর আক্তার হামিদ খান এটিকে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি নাম দেন, সংক্ষেপে যেটি বার্ড নামে সুপরিচিতি লাভ করে। প্রায় একশো ছাপ্পান্ন একরের বিশাল জায়গায় রয়েছে পাঁচটি হোস্টেল, হেলথ ক্লিনিক, চারটি কনফারেন্স রুম, মসজিদ, স্পোর্টস কমপ্লেক্স, লাইব্রেরি, একটি প্রাইমারি স্কুল ও দুইটি ক্যাফেটেরিয়া। বিশেষ অনুমতি নিয়ে এখানে পিকনিক করার সুব্যবস্থা আছে। কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে হেঁটেই বার্ডে যাওয়া যায়। রূপবান মোড়া। কোটবাড়িতে ইটাখোলা মোড়ার ঠিক উল্টো পাশের প্রত্নতান্ত্রিক স্থাপনাটির নাম রূপবান মোড়া। রহিম ও রূপবানের ভালোবাসার কিংবদন্তিতে প্রচলিত আছে এই ঐতিহাসিক স্থান ঘিরে। নব্বইয়ের দশকে কুমিল্লা কালীবাজার সড়কের কাছে আবিষ্কৃত হয় এ প্রত্নস্থানটি। এখানে প্রান্ত প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলোর সপ্তম থেকে বারোশত শতাব্দীতে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। রূপবান মোড়ার উঁচু বিহারের উপর থেকে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থান থেকে এখানে ভিড় জমান পর্যটকরা। কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে যেতে হবে কুমিল্লা কালীর বাজারের পথে। এরপর দক্ষিণ দিকে বিজিবি ও বার্ডের মাঝখানে টিলার উপর দেখা যাবে নয়নাভিরাম রূপবান মোড়া। রানী ময়নামতির প্রাসাদ। কুমিল্লা সিলেট মহাসড়ক ধরে পূর্ব দিকে কমনওয়েলথের ওয়ার সিমেন্ট্রি থেকে মাত্র তিন কিলোমিটার গেলেই দেখা যাবে এই প্রাসাদ। এই পুরাকীর্তিটির নির্মাণকাল অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মাঝের কোনো সময়, যে সময় চন্দ্র বংশের রাজা মানিকচন্দ্র তার স্ত্রী ময়নামতির আরাম আয়েশের জন্য বানিয়ে দেন এই প্রাসাদ। উনিশশো আটাশি সালে ভূপৃষ্ঠ থেকে তিন মিটার গভীরে থাকা একটি সুড়ঙ্গের সামনের খননের সময় আবিষ্কৃত হয় এই প্রাসাদ। প্রতি বৈশাখের সপ্তম দিন থেকে এখানে মাসব্যাপী উদযাপন হয় সনাতন ধর্মাবলম্বীদের বৈশাখী মেলা। কুমিল্লা ক্যান্টনমেন্ট গেট অথবা কোটবাড়ি বিশ্ব রোড থেকে অটো রিক্সা নিয়ে ময়নামতি সাহেব বাজার গেলেই দেখা পাওয়া যাবে এই প্রাচীন প্রাসাদের। আনন্দ বিহার। কোটবাড়ির ময়নামতিতে অবস্থিত স্থাপনাগুলোর মধ্যে সবচেয়ে বড় এই বিহারটি ছিল উপমহাদেশের সর্বশেষ বৌদ্ধ বিশ্ববিদ্যালয়। এটি নির্মাণ করেছিলেন দেবরাজ বংশের তৃতীয় শাসক শ্রী আনন্দ দেব সপ্তম অথবা অষ্টম শতাব্দীর প্রথম দিকে। ধারণা করা হয় সপ্তম শতকের শেষ সময়ে এই বিহার ছিল সমতটের রাজধানী। নান্দনিক বর্গাকৃতির বিশাল অবকাঠামোর ঠিক মাঝখানে রয়েছে কেন্দ্রীয় মসজিদ এবং অপরূপ এক দিঘি। কুমিল্লা সদর থেকে কোটবাড়ির আনন্দ বিহার যাওয়ার পথে বিখ্যাত টমছম ব্রিজ দেখে নেওয়া যেতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের Travel with ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।